হ্যালো, আসসালামু আলাইকুম। তো বুয়েটের তকি তকি তাহমিদ তোকে আমাকে জিজ্ঞেস করছিল যে আমাকে মুতাশাবিহ বা আল্লাহর সিফাত সংক্রান্ত আয়াত নিয়ে কিছু একটা লেখা লিখছিল এবং সেই লেখার বিষয়ে আমাকে মতামত জানাইতে বলছিল। তো সেই মতামত, সেই বিষয়টা আমি এখানে শেয়ার করব। তো এক নম্বর কথা, সে তার লেখায় যে জিনিসটা লিখছে সেটা হলো গিয়ে যে আল্লাহর কোরআন শরীফে এমন কোনো কথা থাকতে পারবে না যেটা আমাদের পক্ষে বোঝা সম্ভব না, ঠিক আছে? তো এই কথাটা কিন্তু ভুল, ঠিক আছে? হ্যাঁ, এমন কোনো কথা থাকতে পারবে না যেটা আল্লাহ রসুল বুঝবেন না, কিন্তু আমরাও বুঝবো, আমরাও সব কথাই বুঝবো। আসলে বিষয়টা এরকম না। এটার একটা উদাহরণ হলো গিয়া কোরআন শরীফের প্রথমে আছে আলিফ লাম মিম, সূরা বাকারার প্রথমে আছে এই আলিফ লাম মিম, এই, এই শব্দটা অনেক জায়গায় আছে, হা মিম আইন সিন কফ। তো এই যে এই আয়াতগুলো যে আছে, এই আয়াতগুলোর অর্থ কি? এই আয়াতগুলোর অর্থ কিন্তু কোনো মুফাসসির জানে না, আমরাও জানি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন, কিন্তু তিনি আমাদেরকে সেটা জানা যান নাই, কারণ এটা আমাদের জন্য জানা জরুরি ছিল না। এবং কোরআন শরীফে আল্লাহ পাক এটাও আমাদেরকে বলে দিয়েছেন যে হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাবি ওয়া উখরু মুতাশাবিহাত ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগা আল ফিতনাতি ওয়া ইবতিগা তা'ওয়িলিহি। যে আয়াতটার অর্থ হইল গিয়ে যে তিনি সেই সত্তা যিনি তোমার উপর কিতাব নাজিল করেছেন। এই এই কিতাবের কিছু অংশ হলো মুহকাম আয়াত, ঠিক আছে? মুহকাম আয়াত অর্থ হলো গিয়ে যে যেসব আয়াতের ব্যাখ্যা আমরা বুঝতে পারবো, স্পষ্ট আয়াত। হুন্না উম্মুল কিতাব, এই মুহকাম আয়াতগুলো হলো কিতাবের মূল অংশ। ওয়া উখরু মুতাশাবিহাত, এবং আরো কিছু আয়াত আছে যেগুলো হলো অস্পষ্ট আয়াত। তারপর আল্লাহ পাক বলতেছেন যাদের হৃদয়ে বক্রতা রয়েছে তারা এই মুতাশাবিহ আয়াতগুলোর পিছনে পড়ে ফিতনা সৃষ্টি করার জন্য এবং এটাকে ফিতনা সৃষ্টি করার জন্য এবং এই আয়াতগুলোকে ব্যাখ্যা করার জন্য। অথচ ওয়ামা ইয়ালামু তাউইলাহু ইল্লাল্লাহ, অথচ এর ব্যাখ্যা আল্লাহ পাক ছাড়া আর কেউ জানেন না, ঠিক আছে? তো আশা করি এই আয়াত থেকে এটা বোঝা হয়ে গেছে যে আমরা কোরআন শরীফের যে সবগুলো আয়াতের ব্যাখ্যা করতে পারবো বিষয়টা এরকম না, কিন্তু আমাদের জীবনে চলার জন্য কোরআন শরীফের যেসব আয়াতের ব্যাখ্যা আমাদের জানা প্রয়োজন সেগুলো আমরা বুঝতে পারবো। এই ব্যাপারে কোনো ইয়া নেই, দ্বিমত নাই। কোরআন শরীফ আল্লাহ পাক এটা বলে দিছে, স্পষ্ট বলে দিছে, ঠিক আছে? তো এই হইল গিয়া প্রথম কথা। এরপরের কথা, তো আমি এখানে ইমাম জালালউদ্দিন সুয়ুতির বই থেকে পড়তেছি আল ইতকান। আমার কাছে যে সংস্করণটা আছে সেটা হলো গিয়া দারুল হাদিস থেকে প্রকাশিত, কায়রোর দারুল হাদিস থেকে প্রকাশিত। এখানে হলো তিন নাম্বার খণ্ডের তেরো নাম্বার পেজ থেকে আমি পড়া শুরু করতেছি, ঠিক আছে?
তো এইখানে উনি বলতেছেন যে মুতাশাবি আয়াতের মধ্যে সিফাতের আয়াতগুলো এটা এই মুতাশাবি আয়াতের অংশ। ওয়ালিবনি লাব্বান ফিহা তাসনিফুন তাসনিফুন মুফরাদুন, ইবনুল লাব্বান নামে একজন আলেম ছিলেন, উনি এই বিষয়ে আলাদা একটা বই লিখে গেছেন। তো এই সিফাতের আয়াতগুলো কিছু উদাহরণ দিয়েছেন উনি, যেরকম আর রহমান ও আলাল আরশিস্তাওয়া, আল্লাহ পাক রহমান আরশের উপর ইস্তিওয়া গ্রহণ করেছেন। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, সবকিছুই ধ্বংস হয়ে যাবে তার চেহারা ছাড়া। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা, এবং আপনার রবের চেহারা বাকি থাকবে। ওয়ালি তুসনা আলা আইনি, যাতে তুমি আমার চোখের সামনে লালিত পালিত হও। এটা আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলছিলেন। তারপর আল্লাহ পাক বলতেছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে। ওয়াস সামাওয়াতু মাতউইয়াতুম বিয়ামিনি, মাতউইয়াতুম শব্দের অর্থ আমি ভুলে গেছি, তো যাই হোক তার ডান হাত দ্বারা আসমান সমূহকে গুটিয়ে নেওয়া হবে, খুব সম্ভবত আয়াতের অর্থ এইটা, ঠিক আছে। এরপরে উনি বলতেছেন ওয়া জুমহুর আহলি সুন্নাহ মিনহুমুস সালাফ ওয়া আহলুল হাদিস, এবং আহলে সুন্নাত আহলুস সুন্নাহর বেশিরভাগ, এখানে কিন্তু উনি আশারি মাতুরিদি সালাফি কোনো বিভেদ করে নাই, আহলুস সুন্নাহর বেশিরভাগ যাদের মধ্যে সালাফ অর্থাৎ পূর্ববর্তীরা, পূর্ববর্তী বলতে উনি তাবেঈ এবং সাহাবীদেরকে বুঝিয়েছেন, এবং আহলুল হাদিস যারা হাদিস বিশেষজ্ঞ সবাই এই বিষয়ে একমত যে মানে তাদের মতামত হলো গিয়ে যে এই আয়াতগুলোর উপর ঈমান রাখতে হবে, কিন্তু এগুলোর অর্থ অর্থাৎ এগুলোর উদ্দিষ্ট অর্থ আল্লাহ পাকের দিকে ছেড়ে, আল্লাহ পাকের কাছে ছেড়ে দিতে হবে। এবং আমরা এ এই আয়াতগুলার কোনো তাফসির করি না, একই সাথে আমরা এই আয়াতগুলা বাস্তবে যে আল্লাহ পাকের জন্য খাটে না আমরা সেটাও বিশ্বাস করি। অর্থাৎ এই যে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, হ্যাঁ ইয়াদুন বলতে এই যে আমরা বুঝি মানুষের মতো হাত বা একটা প্রাণীর মতো হাত, এটা যে আল্লাহ পাকের নাই এটা আমরা বিশ্বাস করি, কারণ আল্লাহ পাক বলছেন লাইসা কামিসলিহি শাই, তার মতো কোনো কিছু নাই, ঠিক আছে। তো এরপরে উনি এখানে আবুল কাসেম আল-লালিকাই থেকে উনি একটা বর্ণনা দিছেন, কুররা ইবনে খালিদ হাসান থেকে বর্ণনা করছে এবং হাসান তার মা থেকে বর্ণনা করছে, তিনি উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা করেছেন। ফি কাউলিহি তাআলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া ক্বালাত আল কাইফু গায়রু মাকুলিন, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে কিভাবে এই জিনিসটা ঘটছে বা কিভাবে এটা ঘটতেছে এটা আমাদের কাছে বোধগম্য না। ওয়াল ইস্তিওয়াউ গায়রু মাজহুলিন, কিন্তু ইস্তিওয়া শব্দের অর্থ কিন্তু আমাদের জানা আছে, জানা নাই যে বিষয়টা এরকম না। ওয়াল ইকরারু বিহি মিনাল ঈমান, এই আয়াতে স্বীকার করা, এই আয়াত নিয়ে স্বীকার করা, এই আয়াতটাকে স্বীকার করা ঈমানের অংশ। ওয়াল জুহুদু বিহি কুফরুন, এবং এই আয়াতকে অস্বীকার করা কুফুর। এরপরে এই এই হাদিসটার হ্যাঁ, তবে এই হাদিসটা অনেক বেশি জয়ীফ, কারণ এই হাদিসে মুহাম্মদ ইবনে আশরাস নামে একজন রাবি আছে, সে অনেক বেশি জয়ীফ একজন রাবি। এরপরে রবিয়া ইবনে আব্দুর রহমান থেকে বর্ণিত আছে যে রবিয়া ইবনে আব্দুর রহমান ছিলেন আবু আব্দুর রহমান ছিলেন মদিনার অন্যতম বড় আলেম, ইমাম মালিকের উস্তাদ, ঠিক আছে। এ আর রহমান আল আরশিস্তাওয়া এই এই আয়াত নিয়ে প্রশ্ন করা হয়েছিল ওনাকে, উনিও প্রায় কাছাকাছি জবাবই দিচ্ছেন। মালিক থেকে বর্ণিত আছে যে, হ্যাঁ যাই হোক, এখানে আরেকটা বিষয়, সেটা হলো গিয়ে যে যিনি হাদিসগুলার সনদ নিয়ে গবেষণা করছে উনি নিচে দিয়ে লিখে দিছে যে আমি এই মানে এই যে এই ব্যাখ্যাগুলা যে আর রহমান আলাল আরশিস্তাওয়া আয়াতের যে ব্যাখ্যাগুলা পূর্ববর্তীতে থেকে বর্ণিত আছে, ইমাম মালিক, তারপর উম্মে সালামা, তারপরে রবিয়াতুর রায়, রবিয়া ইবনে আবি আব্দুর রহমান, এদের থেকে যে হাদিসগুলো বর্ণিত আছে এগুলার কোনোটারে আমি কোনো গ্রহণযোগ্য সনদ খুঁজে পাইনি, ঠিক আছে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। আচ্ছা, এরপরে আখরাজাল বাইহাকি আনহু আন্নাহু ক্বাল হুয়া কামা ওয়াসাফা নাফসাহু ওয়ালা ইউকালু কাইফা কাইফা মারফুউন। যাই হোক, তো এখানে বলছে যে বাইহাকি রহমতুল্লাহ আলাইহি এরকম একটা হাদিস বর্ণনা করছে যে আল্লাহ পাক নিজেকে যেভাবে নিজের গুণাগুণ যেভাবে বর্ণনা করছে উনি সেরকমই। আমরা জিজ্ঞেস করি না এটা কেমনে কেমনে এটা কেমনে সম্ভব, আমরা এটা জিজ্ঞেস করি না। উনি যেরকম যেভাবে নিজেকে বর্ণনা করছে উনি সেরকমই। আমরা যতটুকু ব্যাখ্যা করতে পারছি পারি সেটুকু করবো না, যেটা করতে পারি না সেটা করতে পারবো না, শেষ, মারফুন, ঠিক আছে। এটা হলো গিয়া যে বাইহাকি আসমা এবং সিফাতে এই এটা বর্ণনা, এই হাদিসটা বর্ণনা করছে। এই দুইটা হাদিস, এই হাদিসে রিশদিন ইবনে সাদ আছে, রিশদিন ইবনে সাদ জয়ীফ লোক। তারপরে মুহাম্মদ ইবনুল হাসান অর্থাৎ ইমাম আবু হানিফার ছাত্র, ওনার থেকে বর্ণিত আছে যে এটা লালিকাই বর্ণনা করছে, ইত্তাফাকাল ফুকাহা ও ফুকাহারা সবাই মাশরিক মাগরিব অর্থাৎ পুরো দুনিয়ার সব ফকিহরাই এই বিষয়ে একমত যে কোন রকম ব্যাখ্যা, কোন রকম এই সাদৃশ্য দেওয়া ছাড়া আমরা এই সিফাতের আয়াতগুলা নিয়ে আয়াতগুলোকে বিশ্বাস করি, ঠিক আছে। আচ্ছা, এরপরে ইমাম তিরমিজি উনি এ বলছে যে সুফিয়ান সাউরি, মালিক, ইবনুল মুবারক, ইবনে ওয়াইনা, ওয়াকি ইবনুল জাররাহ, এদের সবাই থেকে বর্ণিত আছে যে আমরা এই হাদিসগুলা যেভাবে আসে সেভাবে, ওই যে সিফাত সম্পর্কিত যে হাদিসগুলো, ওই যে তুমি যে এরকম একটা হাদিস বললা যে মানে তোকি যে হাদিসটা বললো যে আমি আদমকে নিজের হাতে সৃষ্টি করেছি, এই হাদিসটা যেটা বলে, এই ধরনের যত হাদিস আছে আমরা সেটাকে যেভাবে আসছে সেভাবে বর্ণনা করি, কিন্তু এবং আমরা এটার উপর বিশ্বাসও রাখি। আমরা এটা জিজ্ঞাসা করি না যে এটা কেমনে সম্ভব, এবং আমরা এটার কোনো তাফসিরও কোনো ব্যাখ্যাও করি না। আচ্ছা, তো এটা গেল জমহুর বা অধিকাংশের মতামত। কেউ কেউ আহলুস সুন্নাহর কেউ কেউ এইদিকে গেছে যে আমরা এই আয়াত বা হাদিসগুলোকে এমনভাবে ব্যাখ্যা করি যাতে করে সেটা আল্লাহ পাকের জালালাত, আল্লাহ পাকের জালালাতের সাথে যায়। আল্লাহ পাকের জালালাতের সাথে যাওয়ার অর্থ কি? যে ওই যে আল্লাহ পাক বলছে লাইসা কামিসলিহি শাই, তার মতো কোনো কিছু নেই। এই যে এই ইয়াটা, এই আয়াতটা যে আছে, এই আয়াতটাকে ভায়োলেট করে না, এমনভাবে আমরা এইসব আয়াতের তাফসির করি। ঠিক আছে? ওয়াহাদা মাযহাবুল খলাফ, এটা হলো পরবর্তীদের মাযহাব, উনি এটা পরে বলে দিয়েছে। ইমামুল হারামাইন, ইমামুল হারামাইন কিন্তু একজন আশআরি মতবাদের লোক ছিলেন। ইমামুল হারামাইন প্রথমে এই পরবর্তীদের মতামত পোষণ করতেন, যে উনি মনে করতেন যে এগুলোকে এমনভাবে ব্যাখ্যা করা জায়েজ আছে। পরবর্তীতে উনি এই ইয়া থেকে ফেরত আসছেন, এরপরে তিনি বলছেন যে আমরা যেটাকে মন থেকে বিশ্বাস করি, দ্বীনের অংশ বলে ভাবি, সেটা হলে গিয়ে যে সালাফদের অনুসরণ করা, অর্থাৎ পূর্ববর্তীদের অনুসরণ করা। তারা যেভাবে এটার কোনো ব্যাখ্যা ছাড়া এটাকে গ্রহণ করছে, আমরা সেভাবে এটাকে মাইনে নিই। ঠিক আছে? তো এইটা হইল গিয়া কথা। তো তুমি তোমার লেখায় পরবর্তীতে একটা কথা বলছিলা, সেটা হইলো যে পরবর্তী যে কথাটা বলছিলাম সেটা আমি তো একটু ভুলে গেলাম। আচ্ছা যাই হোক, তো তুমি পরবর্তীতে যে কথাটা বলছিলা সেটা হলো কি যে ইয়াদুন বলতে আমরা এমন একটা সিফাতকে বুঝি যেটা আল্লাহ পাকের একটা সিফাতের অংশ, এবং সেটাকে সবচেয়ে কাছে কাছাকাছি যে শব্দটা দিয়ে ব্যাখ্যা করা যায় সেটা হলো ইয়াদ। ঠিক আছে? এই ধরনের ব্যাখ্যা কিন্তু সুহাইলি করছে, অর্থাৎ তুমি যেটা বলছো এটাও কিন্তু এক প্রকার ব্যাখ্যা। ঠিক আছে? এই সুহাইলি যে ব্যাখ্যাটা বলছেন সেটা হলো আল ইয়াদু ফিল আসলি কাল বাসরে ইবারাতুন আন সিফাতিন লিমাউসুফিন। ইয়াদ হলো গিয়ে চোখের মতো, মূলত চোখের মতো একটা শব্দ যেটার দ্বারা কোনো একটা শব্দের গুণ প্রকাশ করা হয়। এবং ওয়ালিযালিকা মাদাহা সুবহানাহু তাআলা বিল আইদি মাকরুনাতান মাআল আবসার, এই কারণে আল্লাহ পাক চোখের সাথে সাথে হাত দিয়েও প্রশংসা করেছেন, উলিল আইদি ওয়াল আবসার, অর্থাৎ যাদেরকে, যারা জ্ঞানী লোক তাদেরকে আল্লাহ পাক কি বলছেন, উলিল আইদি ওয়াল আবসার, হাত এবং চোখ বিশিষ্ট লোক। ঠিক আছে? ওয়ালাম ইয়ামদাহুম বিল জাওয়ারিহ, অন্য কোনো অঙ্গ দিয়া কিন্তু উনি তাদের প্রশংসা করেন নাই। তো লিয়ানাল মাদহা ইন্নামা ইয়াতাআল্লাকু বিসিফাত লা বিল জাওয়াহির। আচ্ছা, এই কারণে আশআরি পরবর্তীতে বলছেন যে ইন্নাল ইয়াদা সিফাতুন, ইয়াদ ইয়াদ হলো একটা সিফাত যেটার দ্বারা মানে শরীয়ত মানে ওই যে তুমি যেটা বলছিলে যে এটা একটা সিফাত, এইভাবে যে ব্যাখ্যা করছো, উনিও একই ব্যাখ্যা করছে, কিন্তু পরবর্তীতে ইমাম আশআরি এটার আলাদা একটা ব্যাখ্যা দিছে আর কি। তো এই হইল গিয়ে আর কি যে উনি এটার যে ব্যাখ্যা দিছে সেটা হইল গিয়ে যে আন্নাহা করিবাতুন মিন মা'নাল কুদরা, কুদরতের চেয়েও মানে ইয়াদ শব্দটার ব্যাখ্যা উনি করছে কুদরত দিয়া, কিন্তু কুদরতের চেয়েও এটা নিকটবর্তী, আরো বেশি অর্থবোধক, আরো বেশি অর্থবোধক কোনো একটা শব্দ ইয়া বোঝানোর জন্য এখানে ইয়াদ ব্যবহার করা হয়েছে। তারপরে হলো কাল মাহাব্বাতি মাল ইরাদাতি ওয়াল মাশিয়া। আচ্ছা, তো এই হইল কি আর কি ওনার কথা, এবং ওনার কথার সাথে আমি পুরোপুরি একমত। সালাফের মতো আমি মতামত পোষণ করি, সেটা হইল গিয়ে যে এইসব আয়াতের কোনো ব্যাখ্যা করা জায়েজ নেই, আমরা এই আয়াতগুলোকে বিশ্বাস করি, যেমন আছে তেমনভাবেই ব্যাখ্যা করি। ইয়াদ মানে এখানে ইয়াদই আছে, কিন্তু আমরা এটার ব্যাখ্যা কি জানি না, শেষ। তো আশা করি এই ভিডিওটা সবার কাজে লাগবে। আসসালামু আলাইকুম।